প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। আমাদের শহীদ উসমান হাদির হত্যাকাণ্ডকে ঘিরে গতকাল ডিএমপি, স্পেসিফিকলি বলতে গেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি এবং ডিবি প্রধান, এট the same time পুলিশের অতিরিক্ত কমিশনার জনাব শফিকুল ইসলাম প্রেস ব্রিফিংয়ে গতকাল অভিযোগপত্র দেওয়ার কথা জানালেন। আর সেই সুবাদে আমরা সবাই জানতে পারলাম শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের সর্বশেষ পরিস্থিতি এবং পুলিশের কাছে যা আছে এই বিষয়ে তথ্য। তো সেখানে প্রেস ব্রিফিংয়ে তিনি অনেক কিছু পরিষ্কার করেছেন। পুলিশের পক্ষ থেকে জানা গেল যে এক মাস ধরে প্রস্তুতি চলেছে হাদিকে হত্যাকাণ্ড ঘটাবার বিষয়টি, হাদির হত্যাকাণ্ডের বিষয়টি এক মাস ধরে প্রস্তুতি চলেছে এবং সিঙ্গাপুরে পাঁচ দিন ধরে সিরিজ মিটিং হয়েছে এবং পরিকল্পনা এবং চূড়ান্ত ছক কষা হয়েছে সিঙ্গাপুরে বসে। আর এর সঙ্গে যুক্ত ছিলেন আওয়ামী লীগ সরকারের পলাতক মন্ত্রী এবং এমপিরা। প্রিয় দর্শক এবং প্রিয় প্রধান, প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা যেটি জানতে পারলাম যে গত একুশ জুলাই দু হাজার পঁচিশ শুটার ফয়সাল করিম মাসুদ সিঙ্গাপুরে গেলেন সেই গুপ্ত মিটিংয়ে অংশগ্রহণ করবার জন্য, গোপন মিটিংয়ে। এবং বাইশ জুলাই তার পরদিন ফয়সাল করিম মাসুদ এবং আরো বেশ কয়েকজন, যাদের মধ্যে ছিলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক এমপি আওয়ামী লীগের ইলিয়াস মোল্লা, আর ছিলেন তাইজুল তাইজুল চৌধুরী, তাইজুল চৌধুরী ওরফে বাপ্পি, যিনি কিনা ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক এবং একই সঙ্গে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাবেক। এরা উপস্থিত ছিলেন। এদের উপস্থিতিতে ফয়সাল করিম মাসুদ সহ বাইশ জুলাই দুই হাজার পঁচিশ সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার সীমান্তের কাছাকাছি কোনো একটা আবাসিক হোটেলে তাদের গোপন বৈঠক হয় এবং পাঁচ দিন ধরে সেই বৈঠক চলে। সেখানে সেই বৈঠকে সবকিছু চূড়ান্ত হয়, কে হত্যা করবেন, কে নির্দেশ দেবেন, কে কোঅর্ডিনেট করবেন, সব সিদ্ধান্ত সিঙ্গাপুরে বসে নেওয়া হয়। আর আমরা জানতে পারলাম ছাব্বিশ তারিখ, ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ ফয়সাল করিম মাসুদ দেশে ফিরে আসেন।
আর এসে তার ইমিডিয়েট পরপর তার ছেলের নামে একটি এফডিআর করেন পঞ্চান্ন লক্ষ টাকা। তো পুলিশের ধারণা যে সেই টাকাটি সেখানে দর কষাকষিতে, যে এই হত্যাকাণ্ডে যেহেতু ফয়সাল বা মাসুদ করিম, ফয়সাল করিম মাসুদ ঘটাবেন নিজেই, তাই কিলারকে পারিশ্রমিক দেওয়া হয়েছে, তার ভবিষ্যৎ নিরাপত্তা এইসব কারণে তাকে পঞ্চান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং সেই টাকায় তিনি ছেলের নামে এফডিআর করলেন। এগুলো পুলিশের তদন্তে উঠে এসেছে। হঠাৎ করে পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে একটি এফডিআর, অর্থাৎ সিঙ্গাপুর থেকে ফিরে আসার পরদিন কিংবা দুই একদিনের মধ্যে। আর সেই তাইজুল চৌধুরী বাপ্পি দেশে ফিরে আসেননি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তিনি পালিয়ে বিদেশে চলে যান, তো দেশে আর ফিরে আসেননি। শোনা যায় তিনি দুবাইতে আছেন এখন। আর এই ভদ্রলোকই, আমি কথার ছলে বলছি, এসব লোককে তো ভদ্রলোক বলা যায় না, এই বাপ্পি এই হত্যাকাণ্ডটি কোঅর্ডিনেট করেছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন। তার নির্দেশনায় হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। আর কিলার হিসেবে সরাসরি আবির্ভূত হয়েছিলেন ফয়সাল করিম মাসুদ, আর তাকে সহযোগিতা করছিলেন আলমগীর শেখ। মাসুদ এবং আলমগীর শেখ দুজনেই কিন্তু হত্যাকাণ্ডের দিনই পালিয়ে ভারতে ঢুকেছেন। এই খবর আমরা জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে, অনেকদিন থেকে আলোচনা আছে বিষয়টি। তো এখন প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আবারও বলছি আপনাকে, দর্শক শ্রোতারা আমাদের সঙ্গে আছেন, যারাই আছেন তারা আমাদের কথা শুনছেন, আপনিও শুনছেন, আমি বিশ্বাস করছি সেটি। তো তাতে আমার কথা বলতে সুবিধা হয়, কনসেন্ট্রেট করতে পারি। তো আপনার কাছে আমার যে বক্তব্য বা আমার যে দাবি সেটি হলো, যদিও শফিকুল ইসলাম ডিবি প্রধান গতকাল প্রেস ব্রিফিং এ আমাদের জানিয়েছেন সবকিছু সম্পর্কে, পুলিশের ফাইন্ডিংস এবং তার উপর ভিত্তি করে অভিযোগপত্র বা চার্জশিট, বাংলাদেশের অনেক মানুষ সেটি গ্রহণ করছেন না। আমার চ্যানেলে যারা আমাকে দেখেন এবং শুনেন তাদের অনেকে আপত্তি করেছেন। গতকালে আমি একটি ভিডিও দিয়েছিলাম, একটি এপিসোড বানিয়েছিলাম, আমি আনন্দ প্রকাশ করেছিলাম যে আলহামদুলিল্লাহ আমরা একটি চার্জশিট পেয়েছি, আশা করছি ভবিষ্যতে বিচারও পাবো এবং এটি এগিয়ে চলবে। তা আমার উপরে অনেকে খেপে গিয়েছেন, আমার অনেক দর্শক শ্রোতা, অনেক সাবস্ক্রাইবার্স, তারা আমাকে বোকা ঠাউরেছেন যে আমি কেন এরকম একটি গল্পে পা দিলাম। কেউ কেউ বোকা ঠাউরেছেন, কেউ কেউ আমাকে অন্যভাবে বলেছেন যে আমি সুশীল হয়ে গেছি, আমি সরকার বা পুলিশকে কোঅপারেট করছি বা তাদের বয়ানকে এস্টাবলিশ করবার চেষ্টা করছি, মিথ্যা বয়ানকে, এরকম অভিযোগ আমার বিরুদ্ধে এসেছে। তো আর এই অভিযোগটি আসার কারণে আমি খুব একটা যে অবাক হয়েছি তা না, এটি হতে পারে। যারা রেগে গিয়ে আমার ব্যাপারে কমেন্ট করেছেন তারা হয়তো প্রতিক্রিয়াটি রেগে গিয়ে দিয়েছেন, এটি আসলে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য তাদের এবং আমার। আমি পুলিশি তদন্তে বিশ্বাস রাখতে চেয়েছি, তারা রাখতে পারেননি। তো বিষয়টি দৃষ্টিভঙ্গিগত, তারা আমার উপর অনেকেই খুব রাগ করেছেন দেখলাম।
তো এখন দৃষ্টিভঙ্গিগত বিষয় যেটি বলছিলাম, আর তাদের দিক থেকে যারা বিশ্বাস করেননি পুলিশের এই রিপোর্ট বা চার্জশিট বা এই যা কিছু পাওয়া গেছে ব্যাকগ্রাউন্ডে, সিঙ্গাপুরে মিটিং, এর সঙ্গে ইলিয়াস মোল্লা এবং জাহাঙ্গীর কবির নানকের যুক্ত থাকা প্লাস বাপ্পির নির্দেশ দেওয়া, এই সব কিছু যারা বিশ্বাস করছেন না, কেউ কেউ বলছেন যে সরকার আমাদের হাতে চকলেট তুলে দিল। অর্থাৎ তারা বোঝাতে চাইছেন যে সরকার জনগণকে বোকা ভেবেছে, সেই জন্য সরকার যা কিছু একটা মেড আপ একটা গল্প এনে সাজিয়ে দিয়ে দিয়েছে, বিষয়গুলো এরকম না। তো দর্শক শ্রোতার কেউ কেউ অন্যভাবে ইঙ্গিত করছিলেন, আমি সেটি বলছি না এখানে। তারা তাদের আবেগ আছে, তারা বলতেই পারেন, তারা ডিরেক্টলি কাউকে ইঙ্গিত করছিলেন, কোনো দলের কোনো নেতা, বড় নেতা, পরিষ্কার বোঝা যাচ্ছে তারা বলছিলেন যে অমুক করেছে, এটি তাকে বাঁচাবার জন্য তাকে বাইপাস করে তাকে এড়িয়ে গিয়ে অন্যভাবে চার্জশিট তৈরি করা হলো, এইসব তারা বলবার চেষ্টা করেছেন। সে তারা বলতেই পারেন, তাদের আবেগ আছে। সো তাদের কথা সব সরকার শুনতে পারবে সবসময় সেটিও না, আমিও সেটি বুঝি। তো সেখানে অনেক টেকনিক্যাল সমস্যা আছে, দেশে গৃহযুদ্ধ হবে, তথ্য প্রমাণ ছাড়া সরকার কিন্তু কোনো একটি বড় দলের কোনো নেতাকে বেঁধে নিয়ে যেতে পারে না যে আপনি হত্যা করেছেন হাদিকে বা হত্যা করিয়েছেন, এরকম না বিষয়টি। তো যারা এরকম চাইছেন বা এরকম মন্তব্য করছেন, এটি একান্তই তাদের নিজস্ব আবেগ আমি মনে করছি, আমার এই বিষয়ে কোনো বক্তব্য নেই। বাট আমি নিজে বিশ্বাস করতে চাইছিলাম যে পুলিশের তদন্ত রিপোর্ট কিংবা চার্জশিটের বক্তব্য ঠিক আছে, এমনটি বিশ্বাস করতে চাইছিলাম। কেন চাইছিলাম সেটি বলছি। চাইছিলাম এই জন্যে যে আমার মনে হয়েছিল যে জুলাই অভ্যুত্থানোত্তর বাংলাদেশে, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আর কোনো জজ মিয়া নাটক হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা কিংবা যারাই এই হত্যাকাণ্ডের বিচারের সঙ্গে যুক্ত, যাদের কাছে আমরা বিচার চাইছি, এমনকি প্রধান উপদেষ্টা, তারা আর এই নতুন বাংলাদেশে, দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্ত নতুন বাংলাদেশে এই দুঃসাহস করবেন না যে তারা আরেকটি জজ মিয়া নাটক সাজাবেন। আমার এটি মনে হয়েছিল যে তারা এই দুঃসাহস করবেন না। সেটি কিন্তু মূল ভিত্তি আমার এই সরকারি বয়ানে বিশ্বাস করা। কারণ আমার মনে হয়েছে যে হয় এই সরকার একটি চার্জশিট দিতে পারবে, না হলে পারবে না। কিন্তু গল্প বানিয়ে সেই দু হাজার চারের একুশে আগস্ট গ্রেনেড হামলার পরে, প্রিয় দর্শক শ্রোতা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যারা বয়সে খুব তরুণ, আন্ডার থার্টি বা এরকম, তাদের হয়তো মনে নেই। সো দুই হাজার চার সালের একুশে আগস্ট তারা হয়তো পত্রিকায় পড়েছেন, ঢাকায় যে গ্রেনেড হামলা হয়েছিল আওয়ামী লীগের মিটিং, সেখানে বেশ কিছু হতাহত হয়েছিলেন আওয়ামী লীগের কর্মী, নেতাকর্মী। তারপর বিএনপি সরকারের সময় একটি নাটক সাজানো হয়েছিল। জজ মিয়া নামক একজন নিরীহ লোককে, সম্ভবত জজ মিয়া ঢাকায় কোনো ক্ষুদে ব্যবসায়ী ছিলেন বা হকার ছিলেন, সেই জজ মিয়াকে পুলিশ কনভিন্স করে কিংবা চাপ দিয়ে রাজি করায় যে জজ মিয়া একটি বয়ান দেবে যে কি জজ মিয়া এই হত্যাকাণ্ডের সঙ্গে, এই গ্রেনেড হামলার সঙ্গে যুক্ত।
তো জজ মিয়া নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেন, বিনিময়ে জজ মিয়ার পরিবারকে টাকা দেয় সরকার, কিছুদিন কন্টিনিউ করে পরে সেটিও বন্ধ করে দেয় একটা সময়। তো তখন এই নাটকটি এক পর্বে সমাপ্য, অত্যন্ত ইন্টারেস্টিং নাটক, জজ মিয়া নাটক মঞ্চস্থ হয় এবং সেটি এই গত অনেক বছর থেকে মানুষ কোনো কিছু হলেই সাজানো কোনো ব্যাপার আসলে জজ মিয়া নাটক বলে মানুষ উপমা ব্যবহার করে। তো সেই জজ মিয়া নাটকের কথা বলছিলাম যে নিশ্চয়ই এই নতুন বাংলাদেশে এই নাটক দেখাবার বা এই নাটক মঞ্চস্থ করবার দুঃসাহস এই সরকার তার কোনো উপদেষ্টা বা প্রশাসন দেখাবে না, আমার মনে হয়েছে। কারণ আমার এই অতি আত্মবিশ্বাস এই সরকারের উপর ঠিকই হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু কেন যেন আমি চাইছিলাম যে আমি এই সরকারের উপর আস্থা রাখি। আর আমার আরেকটি বিষয় মনে হয়েছে যে এই চার্জশিটের বিষয়টি প্রধান উপদেষ্টা জানতেন না এরকম না, যদিও তার এটি তার দপ্তর না। কোনো উন্নত ভালো সভ্য গণতান্ত্রিক দেশে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এগুলো নিয়ে মাথা ঘামেন না। রাষ্ট্রের কোনো নাগরিক খুন হলে সেটির বিচার আইন অনুযায়ী যথারীতি চলে, পুলিশ গোয়েন্দা তারাই এগুলো দেখেন, স্বরাষ্ট্র দপ্তর দেখেন। সাধারণত প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এসব বিষয়ে নাক গলান না। কিন্তু আমাদের মতো দেশে আমি মনে করি আমরা যে সংবেদনশীল সময় পার করছি, আর সরকারটি একটি অস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকার, তাই অধ্যাপক ইউনূস জানতেন না বিষয়টি তা না। আমি মনে করি এমনকি কালকে ডিবি প্রধান জনাব শফিকুল ইসলামের প্রেস ব্রিফিং এর আগেই অধ্যাপক ইউনূস জানতেন, তাকে ব্রিফ করা হয়েছিল যে এই ফাইন্ডিংস আমরা এটি দিতে যাচ্ছি। নিশ্চয়ই অধ্যাপক ইউনূস জানেন, এবং আমি নিশ্চিত করে জানতাম যে অধ্যাপক ইউনূস জানবেন না কিছু। তাই সেই অর্থে আমি ভেবে নিয়েছি যে অধ্যাপক ইউনূস অন্তত সায় দেবেন না, কোনো নাটক কেউ বানাবার চেষ্টা করলেও তিনি এটি মানতে রাজি হবেন না, কারণ এটির কনসিকুয়েন্স তিনি জানেন। তো সেই জন্য আমিও নির্দ্বিধায় বিশ্বাস করেছি যে ঠিকই আছে, পুলিশ হয়তো ঠিকভাবেই চার্জশিট দিয়েছে। আর তাতে আমার দর্শক শ্রোতা অনেকে আমার উপর খেপে গিয়েছে। যাক, হতেই পারে, আমি সেটি কিছু মনে করছি না। আমি আবার বলছি বিষয়টি দৃষ্টিভঙ্গিগত। আমাকে অনেকে সুশীল বলেছেন, টাকা খেয়েছে কিনা বলেছেন, কোন সোর্স থেকে কেন টাকা খাবো আমি সোর্সটিও জানি না। আর টাকা খাওয়ার বিষয়টি আমি শিখিনি, আমি সামান্য শিক্ষক। আমার গ্রামের বাড়িতে একবার একটা জমির রেকর্ড ঠিক করবার জন্য আমার জমি আরেকজনের নামে ভুলক্রমে রেকর্ড চলে গিয়েছে, তো সেটি ঠিক করাবার জন্য আমি তখন নরসিংদী শহরে থাকতাম আর আমার জেলা চাঁদপুরে, আমি ঘন ঘন যেতে পারতাম না ফিজিক্যালি। তাই ওখানে আমার উকিল মুক্তার বা আমার পক্ষের গ্রামের বাড়ির লোক এক দুইজন বিষয়টি ডিল করতেন। তো তাদের টাইম টু টাইম টাকা লাগলে আমি পাঠিয়ে দিতাম। তো তারা একসময় আমাকে বললেন, তাদের মধ্যে সন্দেহ হয়েছিল যে আমি যে তাদের হাত দিয়ে টাকা খরচ করাচ্ছি আমি আবার তাদের ভুল বুঝি কিনা, যে টাকাটা ঠিকভাবে ব্যয় হচ্ছে কিনা। তো তারা একবার একজন আমাকে প্রস্তাব দিয়েছিলেন যে আপনি থেকে একটু লেনদেনটা করুন, অ্যাসিস্ট্যান্ট জাজ সাহেবকে কিছু টাকা দিন, এরকম করে বলেছিলেন আমাকে। আমার বলতে কোনো দ্বিধা নেই, আদালত অবমাননা আমি কেয়ার করি না, সত্যি কথা বলছি তো, তাই সাহস একটু বেশি। অ্যাসিস্ট্যান্ট জাজকে দিতে হবে, অমুককে দিতে হবে, এরকম বলা হয়েছে। তো আমি না মানুষটা এতটাই বোকা যে নিজের হাতে একজন অ্যাসিস্ট্যান্ট জাজ কিংবা সরকারি কর্মকর্তা কর্মচারী কাউকে ঘুষ দেব, আমার সেই সাহস হয় না।
লজ্জিত হই আমি। আমার কাছে মনে হয় আমি এই রাষ্ট্রের একজন নাগরিক, আমার কাজটি বৈধ, আমার জমি ভুল করে আরেকজনের কাছে রেকর্ড গিয়েছে, সরকারি লোক আমার এটি ঠিক করে দিবে, দিয়ে আমাকে সরি বলবে যে আপনার সাফারিংস হয়েছে, আমরা দুঃখিত। তো এটি না হয়ে যদি বিপরীত বিষয় ঘটে, আমার কাজটি করাবার জন্য, বৈধ কাজটি করাবার জন্য কাউকে টাকা দিতে হবে, তা আমার কাছে মনে হচ্ছিল যে মানুষ হিসাবে আমি ভীষণ ছোট হয়ে যাচ্ছি, আমি কি করছি এটা। তাই সেই ঘুষ দেবার কাজটি আমি নিজের হাতে করবার সাহস পাইনি। তো এরকম ভীরু কাপুরুষ মানুষ কার থেকে টাকা নেবে বলুন, কিভাবে নেবে, কেই বা দেবে তাকে টাকা? তো যেটি বলছিলাম, সামান্য শিক্ষক, ছাত্র পড়িয়ে খাই, খেয়েছি, তো এখন আমাকে দিয়ে হয় না সেগুলো। এনিওয়ে, তারা বিরক্ত হয়ে এগুলো বলেছেন, হয়তো তারা মিন করেননি, আমি ধরে নিচ্ছি। তো প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আবারও বলছি, যদি আপনারা আপনাদের লক্ষ্য উদ্দেশ্যে স্থির থাকেন, অবিচল থাকেন এবং যদি সৎভাবে এই তদন্ত কার্য পরিচালিত হয়ে থাকে এবং চার্জশিটটি আইন মেনে যথাযথভাবে প্রকৃত তথ্য উপাত্তের ভিত্তিতে তৈরি হয়ে থাকে এবং পেশ হয়ে থাকে, দাখিল হয়ে থাকে, তাহলে সাংবাদিক সম্মেলন করে এক্সক্লুসিভলি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরীকেই বলছি, আপনি এই পারপাসে একটি সাংবাদিক সম্মেলন করবেন বড় করে, আপনার মন্ত্রণালয় করুন, করে দেশবাসীকে জানান যে প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি আপনাদের নিশ্চিন্ত করছি, এটি আর কোনো জজমিয়া নাটক নয়, এটি সত্যিকার অর্থে তথ্য উপাত্তের ভিত্তিতে যথাযথ তদন্ত সাপেক্ষে এই এজাহারনামা বা চার চার্জশিট সরি চার্জশিট বা অভিযোগনামা, অভিযোগপত্র বানানো হয়েছে, সঠিকভাবে দাখিল করা হয়েছে, এনাদার জজমিয়া নাটক না। আশ্বস্ত করুন খুব শক্তভাবে, তাহলে হয়তো দেশবাসীর কিছুটা, আমাদের প্রিয় দেশবাসী হয়তো পছন্দ করতে পারেন আপনার আইডিয়াটি, তাদের বিশ্বাস হলেও হতে পারে। তো দেশের অনেক মানুষ আপনার পদত্যাগ চাইছেন অনেকদিন থেকে, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো যাচ্ছে না, আপনিও জানেন, আপনার অসহায়ত্ব আমরা দেখেছি। তো আপনি কিন্তু, আপনি লোক ভালো, আমি আপনার ব্যাপারেও পজিটিভ ধারণা রাখি। যেমনি আমি চার্জশিট বিশ্বাস করতে চেয়েছি আপনাদের দাখিল করা, আপনাকে আমি ভালো লোক মনে করি, আপনি লোক ভালো, লোক সৎ আপনি। আমি না, আরো লাখো কোটি মানুষ আপনার ব্যাপারে এই ধারণাটি তাদের আছে যে আপনি কোনো দুই নাম্বারই করেন না, টাকা পয়সা খান না, এই ধান্দা করেন না। আগের স্বরাষ্ট্রমন্ত্রীরা খেত, নিজেরাই টাকা খেত, ওসি বদলি করে টাকা খেত স্বরাষ্ট্রমন্ত্রী। সো আপনি সেই ক্যাটাগরিতে পড়েন না, আমিও বিশ্বাস করি। অনেক লোক বলে যে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা না হয়ে মসজিদের ইমাম হলে ভালো করতেন, আপনি ভালো মানুষ তো, ইমাম বা মুয়াজ্জিন হলে আপনি আপনার নিজের জীবনটিও ভালো কাটতো। আপনি নানান রকম ঝামেলা এখন পড়ে গিয়েছেন, সামাল দেওয়া যাচ্ছে না আপনার থেকে। আমি দুঃখিত এভাবে বলতে, আপনি মানুষ ভালো, তাই আপনাকে হয়তো এই পদে মানাচ্ছে না, এই পদে আরো রাফ এন্ড টাফ লোক দরকার, যে দরকার হলে কাউকে উল্টো করে ঝুলাবে, দরকার হলে, অন্যায় ভাবে না, হাসিনার মতো করে না। তো আপনি সেটি পারছেন না, আপনি সফট হার্টেড মানুষ। তো আপনি অধ্যাপক ইউনূসের মতো সফট হার্টেড, প্রকৃত সুশীল। আসলে লোকেরা ভুল করে আমাকে বলছে সুশীল, আমি নাকি সুশীল।
তো আপনি সুশীল আসলে, তো এই সুশীল দিয়ে এখনকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলানো যায় না। তো তাই আপনার উপর আস্থা আছে আমার। একটা সাংবাদিক সম্মেলন করে জোরে সোরে আকুল আবেদন জানিয়ে দেশবাসীকে প্রকৃত সত্য বলুন, যেটি একদম সত্যি, আপনাদের বিশ্বাস করতে কঠিন হচ্ছে। আর আরেকটি কথা আপনাকে বলতেই হয় আমার, আমরা আপনার উপর খুব চাপ দিয়েছি। আমরা যারা আমাদের ভাই হাদি মারা গিয়েছেন, আমরা ব্যথিত, আমরা শোকাহত, তাই আমরা তো চাপ আপনাকে দিবই। আমরা ডেডলাইন ঠিক করে দিচ্ছি আপনাকে, যে কোনো কারণে বলছি বিশ দিনে বিচার করতে হবে, সাত দিনে এটা করতে হবে, ওটা করতে হবে, কিন্তু বিচারিক প্রক্রিয়া এইভাবে কাজ করে না। প্রিয় জাহাঙ্গীর আলম চৌধুরী, আমরা আবেগ আপ্লুত হয়ে এগুলো বলছি, আমি জানি, এবং আমরা যারা এটি করছি আমরা অন্যায় করছি, আমাদের আবেগ কাজ করছে, বিবেক না। পৃথিবীর কোনো দেশে কোনো সভ্য মানুষ আদালতকে কথা বলতে পারবে না, তিন দিনে বিচারটি করে দেন, সাত দিনে ফয়সালা করে দেন, এটি এক ধরনের অসভ্যতা। আর এই অসভ্যতা আমরা করছি আপনার, আমিও আছি এর মধ্যে যুক্ত। গতকালে আমি ভিডিও দিয়ে বলেছি সুরভি ইস্যুতে, জুলাই কন্যা সুরভি, আমি বলেছি একটি বিচারিক তদন্ত কমিটি গঠন করতে হবে, তিন দিনের মধ্যে সবকিছু করে দিতে হবে। আমরা আবেগ আপ্লুত, তাই আমরা বলছি। আর আমাদের সে আবেগ রাখতে গিয়ে আপনারা চাপের মুখে এটি করলেন কিনা, আর যদি না হয় যে না চাপের মুখেই করেছি কিন্তু যা করেছি সত্যি, সাংবাদিক সম্মেলন করে আলাদাভাবে আমাদের জানিয়ে দিন, আমাদের রিএসিওর করুন। তাহলে রিএসিওরেন্স পেলে আমরা হয়তোবা কনভিন্সড হতে পারি। তো এইটি দয়া করে আপনি করবেন আপনার নিজের ভালোর জন্য, আপনাকে যাতে লোকেরা ভুল না বুঝেন। অলরেডি বুঝেছে ভুল অনেকে আপনাকে, এবং ডিবির উপরও লোকের আস্থা ফিরে আসে এবং আমরা কিছুটা হলে আশ্বস্ত হতে পারি যে তারা যে কাজ করেছেন ঠিকভাবে করেছেন। তবে শফিকুল ইসলাম সাহেব বলেছেন যে আরো কোনো তথ্য পেলে, আর যেহেতু প্রধান আসামিরা গ্রেপ্তার হয়নি, নির্দেশদাতা এবং হত্যাকারী বাইরে, বাকিদের ধরা হয়েছে। ইতিমধ্যে আপনারা সতেরো জনকে চার্জশিট দিয়েছেন, সতেরো জনের বিরুদ্ধে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে, পাঁচজন এখনো পালিয়ে আছেন। এই পাঁচজনের মধ্যে প্রধান দুইজনই বাইরে, বাপ্পি নির্দেশদাতা এবং হত্যাকারী ফয়সাল করিম মাসুদ। তো বলা আছে, তিনি বলেছেন যে ভবিষ্যতে কোনো তথ্য প্রমাণ আরো কিছু পাওয়া গেলে সম্পূরক চার্জশিট দেওয়া হবে, এবং এরকম বিধান আছে আইনে, তো সেটি করা যাবে, আপডেট করা যাবে সবসময়, সেই বিধানটি রাখা আছে, ভালো। তো এইটুকুই কথা। ধন্যবাদ আপনাকে। আমি আশা করি আপনি আমার ভরসা রাখবেন এবং আমাদের জন্য, আমাদের আশ্বস্ত করবার জন্য আপনি সাংবাদিক সম্মেলন করে সুস্পষ্টভাবে আমাদের জানাবেন আপনাদের অবস্থা। ধন্যবাদ প্রিয় দর্শক, এবং ধন্যবাদ আপনাকে আহ মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। সবাই ভালো থাকবেন।